আপনার ফোন যেটা আপনি চালান, এই প্রযুক্তি ওদের হাতে। আপনি যে গুগল সার্চ করছেন, এটা ওদের হাতে। এই যে ফেসবুক চালাচ্ছেন ওদের হাতে, ইউটিউব চালাচ্ছেন ওদের হাতে, সব কিছুই ওদের হাতে। আপনি প্রাইভেট লাইফে কি করেন তারা জানে, আপনি মোবাইলে কি চ্যাটিং করছেন, কোন ওয়েবসাইট ভিজিট করছেন, সবই তারা জানে। আর ওই প্ল্যাটফর্মে নেমেই আমরা ওদের বিরুদ্ধে যুদ্ধ করতে চাচ্ছি। ওদের তৈরি করা প্ল্যাটফর্মে নেমেই আমরা ওদের বিরুদ্ধে আবার যুদ্ধ করতে চাচ্ছি। কত বেকুব হলে মানুষ এরকম করতে পারে। ফেসবুকে আপনি দিন কায়েম করতে পারবেন না, আপনাকে দিন কায়েম মাঠে করতে হবে। যারা দেশ নিয়ে ভাবে, চিন্তা করে, কাজ করে, তারা মাঠ পর্যায়ে কাজ করে, শুধু অনলাইন নিয়ে পড়ে থাকে না। ওই ঘরের মধ্যে শুয়ে লেপের নিচে ঢুকে ওই দুই একটা লাইন লেখা খুব সহজ, কনস্ট্রাকটিভ কাজ করা তো সহজ নয়। এ কারণে এইগুলো ওদের হাতে। তো আপনি অর্থনীতির কথা বলছেন, অর্থনীতি বড় বড় সেক্টরগুলো, ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ, হাবিজাবি যা আছে, ফেডারেল রিজার্ভ, সব কিছু ওদের, সব কিছুই ওদের।